চলতি মৌসুমে ব্রাহ্মণবাড়িয়ায় আউশের আবাদ হয়েছে সতেরো হাজার একশো পঁচাত্তর হেক্টর জমিতে। আর উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পঞ্চাশ হাজার আটশো ষাট মেট্রিক টন। কৃষি বিভাগ জানিয়েছে, গত কয়েকদিনের বৃষ্টি ও বন্যা আউশ উৎপাদনে কোনো প্রভাব ফেলতে পারেনি, বরং নয় উপজেলায় ধান ঘরে তোলার কাজ প্রায় শেষ করেছেন কৃষকেরা। এবার আউশের বাজার দর কম হলেও সার্বিক উৎপাদনে খুশি চাষিরা।
এই যে পানি আইছে এই পানি আমাদের কোনো সমস্যা হয়েছে না, এর চেয়ে বেশি হলে আমাদের সমস্যা হতো, মানে জমি বাদ গেল, নিয়ে গেল পানি। আমি সাতখানি জমি করছি, সাতখানি জমির মধ্যে হয়তো দেখা গেছে এবারে সে আমি ষাট মন ধান পাবো। ভালো যারার হয় চোদ্দ থেকে পনেরো মন হয়। আমরা খুশি, বাস আল্লাহ যা দিছে রে তা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
কানি প্রতি পাইছি বারো চোদ্দ পনেরো পাইছি, কিছু আই হইতাম না, তবে আসি মোটামুটি।
দুই আনি গেতে ধান উত্তর তুলে বিশ মন, নাহলে আঠারো মন, আঠারো মন থেকে বিশ মন হইব, তো কতটা বিহাইব।
সাম্প্রতিক বন্যা ও বৃষ্টিপাতের কারণে জেলায় আউশ উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জন বাধাগ্রস্ত হবে না বলে জানান কৃষি সম্প্রসারণ বিভাগের এই কর্মকর্তা।
এই বৃষ্টিপাতের কারণে ফসলের কোনো ক্ষয়ক্ষতি হবে না, কারণ এই ফসলগুলো কিন্তু মাঝারি উঁচু জমিতেই করা এবং প্রত্যেকটা স্তর কিন্তু আধা পাকা থেকে পাকা পর্যন্ত, যার ফলে দুই চার দিন পানি থাকলেও কিন্তু ফসলের কোনো ক্ষতি পর্যায়ে আসবে না।
জেলায় ব্রিধান বিয়াল্লিশ, ব্রিধান আটচল্লিশ, ব্রিধান পঁচাশি সহ নতুন নতুন জাতের সম্প্রসারণের ফলে আউশ উৎপাদন সফল হয়েছে। এবার ভালো ফলনের পাশাপাশি উৎপাদিত ধানের ন্যায্য মূল্য পাওয়া যাবে এমনটাই প্রত্যাশা কৃষকদের। BIJOY TV news desk.